অসাধারণ লাগতেছে, নৌকা দিয়ে লোকজন খালের নিচ দিয়ে যাচ্ছে। খুবই অসাধারণ লাগতেছে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ প্রকৃতি। মানুষজন নৌকা নিয়ে যাচ্ছে খালের পাড় দিয়ে। একটা বক উঠছে আবার দেখেন। খুবই অসাধারণ লাগতেছে। চারিদিকের গ্রামীণ পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। খালের সাইডে আবার মানুষজন বসবাস করে, কিছু টিনের ঘর দেখা যাচ্ছে, দুইটা ছোট ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে আবার। খুব অসাধারণ লাগতেছে সিনগুলা, আমার মন প্রাণ পুরাই জুড়ে যাইতেছে দেখার পরে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখেন, কত সুন্দর প্রকৃতি দেখেন। যারা প্রকৃতিকে ভালোবাসেন সবাই ভিডিওটা দেখবেন। সবাই ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আশা করি সাবস্ক্রাইব করলে ভালো ভালো আর ভিডিও বানাবো। খুবই অসাধারণ লাগতেছে।
গ্রামীণ পরিবেশ, খাল পাড়, পাশে কিছু বাড়িঘর, দূর থেকে দেখা যাচ্ছে বিশাল বড় বিশাল কতগুলো গাছ, সবুজের সমারোহ। খুবই অসাধারণ লাগতেছে। অসাধারণ প্রকৃতি। আকাশে আবার একটা চিল উঠতেছে দেখেন, খুবই সুন্দর লাগতেছে। খুবই অসাধারণ লাগতেছে প্রকৃতি। আবার একটা ঘাটলার পার দেখা যাচ্ছে খালের পাশে।